নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে এক নতুন রেসিপি নিয়ে। নতুন বলবো না, এটা সবাই হয়তো ঘরে বানান, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। আজ আমি বানাবো চিকেন স্টু। আপনারা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি কিভাবে চিকেন স্টু বানাই। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই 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 করে যেন লিখে জানাবেন। চলুন দেখে নিই চিকেন স্টু রান্না করতে আমাদের কি কি লাগছে। চিকেন স্টু রান্না করতে আমাদের লাগছে অবশ্যই করে চিকেন। চিকেনের সঙ্গে আমি যে যে সবজিগুলো দিচ্ছি সেটা হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে। আমাদের এখানে খুব একটা ভালো পেঁপে পাওয়া যায় না, সে দেখছেন একটু একটু রং ইয়ে হয়েছে, ধরেছে, তবু আমি এই পেঁপেটাই ব্যবহার করছি। কাঁচা পেঁপে, গাজর, টমেটো, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, ধনে পাতা, গোটা ছোট ছোট করে ছোট ছোট এরম সাইজের পেঁয়াজ, গোটা রসুন, চিপারে ঘষে রাখা আদা, শিলে থেতো করে রাখা রসুন, আর লাগছে আমার গোলমরিচের গুঁড়ো, ফোড়নে গোটা গরম মশলা, নুন, বাটার, আর লাগছে তেল। এবার আমরা রান্নাটা শুরু করে নেব। চিকেন স্টু যেহেতু হেলদি খাবার, সেহেতু আমি চিকেন স্টুতে তেল খুব সামান্যই দেবো। দেখুন, এই ছোট্ট চামচের আমি 1 চামচ 2 চামচ দিলাম, মানে 1 টেবিল স্পুনই দিলাম। তেলটা একটু আমি গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি গরম মশলা ফোড়ন দেবো। যে গোটা গরম মশলাটা রেখেছিলাম সেটাকে আমি থেতো করে নিলাম। থেতো করে এই গরম মশলাটা তেলের ওপর ফার্স্ট ফোড়ন দেবো। দেখুন তেলটা আমার হয়ে এসছে, গরম মশলাটা আমি ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলাটা ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে নেব। গোটা গরম মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের ওপরে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন, থেতো করে রাখা চিপারে ঘষে রাখা আদা। দেখুন আদা রসুনটা আমি দেওয়ার পর একটু হালকা করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে রান্না করলে তলায় লেগে যাওয়ার ভয়।
আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো আমি পেঁপে। আমি প্রথমে দিয়েছি পেঁপে। আমার পেঁপেটা কিন্তু সব সবজির থেকে একটু বেশি পরিমাণে আমি নিয়েছি এখানে। আমাদের এখানে কিন্তু একদমই কাঁচা পেঁপে পাওয়াই যায় না। আমি একজনকে বলে বলে সে এখন আমাকে কাঁচা পেঁপে এনে দেয়, কিন্তু ওই কাঁচা পেঁপের মধ্যে দেখুন হালকা হালকা রং ধরে যাচ্ছে। কি আর করবো, এই দিয়েই কাজ চালাই, না পাওয়া গেলে কিছু করার নেই। আমি কিন্তু এটা তেল দিলাম না, আমার তেলের মধ্যে একটুখানি পড়ে গেছিলো রসুন থেতো, সেটা আমি তুলে দিয়ে দিলাম। দেখুন একটু নেড়েছি কয়েক সেকেন্ড মতো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গাজর। গাজরটা দিয়েও ওই 30 সেকেন্ড মতো নেড়ে নেব। গাজরটা দিয়েও 30 সেকেন্ড মতো নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো বিন। দিয়ে নাড়া হয়ে গেছে আমার। এরপরে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও নেড়ে দিয়ে দেবো ক্যাপসিকাম। দেখে মনে হচ্ছে অনেকটা সবজি, কিন্তু যখনই নুন দেবো সবজিটা থেকে জল বেরোবে, সবজিটা কমে যাবে। ব্যাস, এগুলো একটু নেড়ে নিলাম। দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচি খুব মোটা মোটা করে আমি পেঁয়াজগুলোকে কেটেছি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর আমি একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, যাতে সবজিটা একটু মজে যায়। দেখুন এটাও হালকা করে নেড়ে নিয়ে, সবজিগুলো হালকা করে নেড়ে নিয়ে এবার দিয়ে দেবো চিকেন। চিকেনটা দিয়েও এবার ফ্লেমটাকে বাড়িয়ে দেবো গ্যাসে। আমি ভালো করে আবার নাড়ব সবজিগুলোর সাথে। দেখুন এটা আমি বেশ 1-1.5 মিনিট নাড়ার পর আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এখানে আমার বড় সাইজের একটাই টমেটো আছে। এই টমেটোটা আমার হাইব্রিডের টমেটো, সেজন্য আমি একটা খুবই বড় সাইজ ব্যবহার করেছি। আপনাদের দেশি টমেটো হলে আপনারা মাঝারি সাইজের ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আবার একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আমার একটা ছোটো 4 বছরের 4.5 বছরের বাচ্চা আছে, সে খাবে না ঝাল হয়ে গেলে, তার জন্য অল্পই দেবো।
দেখুন কীরকম দেখাচ্ছি আপনাদের, সাইড থেকে দেখাই, না দেখা যাচ্ছে না। দেখুন আপনাদের আমি দেখাই কীরকম জল ছেড়েছে সবজিটার থেকে। তারা সবজিটা করি সাইড করি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে জল ছেড়েছে। এই জলটা আমি পুরো এই সবজিতেই শুকাবো, সবজির জল সবজিতেই। তারপরে আমি প্রেশার কুক করব। তার আগে কিন্তু আমি প্রেশার কুক করব না। মাঝে মাঝে আমি এটাকে নাড়া দেবো ওপর নিচ করে। চিকেন স্টুটা দেখুন সবজিগুলো অনেকটাই কমে এসছে এবং অনেকটাই এটা আমি যখন নাড়ছি অনেকটাই হালকাও হয়ে এসছে। চিকেনগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে এসছে। দেখতে ভীষণ কালারফুল এটা লাগছে চিকেন স্টুটা। এই সময় আমি কি করব, আমার যে ছোটো ছোটো পেঁয়াজ গোটা রসুন ছিল সেটা দিয়ে আবারও ভালো করে নেড়ে দেবো। দেখুন ভালো করে আবারও নেড়ে নিলাম। আমি কিন্তু এর মধ্যে বেশ কয়েকবার খুন্তি দিয়ে আমি চিকেনেরটাকে আর সবজিগুলোকে নেড়েছি, প্রায় ধরে নিন 3-4 বার মতো নেড়ে দিয়েছি মাঝখানে। আপনারা এইভাবে নেড়ে নেবেন। পুরো জলটা আমার দেখুন শুকিয়ে গেছে। এবার আমি এটাকে কি করব, একটা প্রেশার কুকারে শিফট করে দেবো। আমি কিন্তু চিকেন স্টুতে একটু ধনে পাতাও ব্যবহার করব। ধনে পাতাটাও দিয়ে দিলাম। এটাকে দিয়েও আবার একবার নেড়ে নেব। এই চিকেন স্টুটা কিন্তু বাচ্চাদের বলুন, আমাদের বড়দেরই বা বলুন বা বয়স্ক মানুষদেরই বলুন, ভীষণই ভালো একটা অপশন খাওয়ার, ভীষণই হেলদি এবং এটা বাচ্চারা ভীষণ ভালোবাসে খেতে, যেহেতু এত রকমের কালারফুল সবজি পড়ে। আমি কিন্তু রান্নাটা চিকেন স্টুটা যে রান্না করেছি ভীষণ ভীষণই কম তেলে, একদম টেবিল চামচের 1 টেবিল চামচ তেল দিয়েছি। বাটার কিন্তু আমি এখনও ব্যবহার করিনি। দেখুন একদম এটা হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে শিফট করে নেব। দেখুন প্রেশার কুকারে আমি শিফট করে নিচ্ছি।
ঠিক আছে, এটা আমি প্রেশার কুকারে শিফট করে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখুন, চিকেনটা আমি প্রেশার কুকারে শিফট করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো জল, এবং যেহেতু জল দিচ্ছি বুঝতেই পারছেন, আমি এর মধ্যে নুনও দেবো। জলও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ওপর থেকে নুন। ভালো করে এইভাবে নুনটা মিশিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে একটা, লো মিডিয়াম ফ্লেমে 4-5টা সিটি দেবো। চলুন দেখে নেওয়া যাক প্রেশার কুকারটা এবার বসেছে কিনা। হ্যাঁ, প্রেশার কুকারটা পুরোপুরি বসে গেছে। এবার প্রেশার কুকারটাকে আমি খুলে দেবো। প্রেশার কুকারটাকে আমি খুলে দিয়েছি, এখন এটা ফুটছে। ভীষণ পাতলা হয়েছে স্টুটা, যেমন হয় সবই। এবার আমি এটা একটা জায়গায় ঢেলে নিচ্ছি। দেখুন, ঢেলে নিয়েছি আমি এটা। যারা এটা ডায়েটের জন্য খাবেন তারা কিন্তু কোনোভাবে এর মধ্যে বাটার দেবেন না, বাটার দিলে অবশ্যই জিনিসটা আর এতটাও হেলদি থাকে না। দেখুন, গোটা গোটা আমি যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সেগুলোও আছে এতে, একদম ভীষণ সুন্দর হয়েছে। এবার খাওয়ার সময় যার যেরকম লাগবে গোলমরিচের গুঁড়ো, একটু বাটার অবশ্যই নিয়ে নেবেন এর মধ্যে। দেখুন, আমি ওপর থেকে অল্প একটু বাটার দিয়ে দেবো। ধীরে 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 বাটারটা মেল্ট হয়ে যাবে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে একটু সসও ব্যবহার করতে পারেন। আমার পুরো চিকেন স্টুটাই কমপ্লিট হয়ে গেছে। চিকেন স্টুটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে লিখে জানাবেন। এবং অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই এটা ঘরে আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে লিখে জানাবেন আপনাদের কেমন লাগবে। আর অবশ্যই চ্যানেলটিকে আবার একবার বলছি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানেই আসলাম।